আসসালামু আলাইকুম। আজকে আমি হোটেল স্টাইলে ফুলকপি সিঙ্গারা বানাবো। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দেব, তেল দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ময়দার সঙ্গে ভালো করে তেল মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ময়দাটা মেখে নেব। এটা আমি 2-3 মিনিট ভালো করে মথে নেব। ময়দা মাখানো হয়ে গিয়েছে, এটা ডেকে একটা সাইডে রেখে দেব। সিঙ্গারার পুর রেডি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব। নেড়ে ছেড়ে পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুন বাটা দিয়ে দেব। পেঁয়াজের সঙ্গে নেড়ে ছেড়ে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, মশলা দিয়ে দেব। লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। সামান্য একটু পানি দিয়ে দেব।
মশলা কষিয়ে নেব ভালো করে। মশলা কষানো হয়ে গিয়েছে, আলু ফুলকপি দিয়ে দেব। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আপনারা একবার হলো ফুলকপি দিয়ে সিঙ্গারা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা। ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে এগুলো সিদ্ধ করে নেব। এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, সামান্য ভেঙে দেব। হয়ে গিয়েছে, বাজিটা নামিয়ে ঠান্ডা করে নেব। বাজি ঠান্ডা হয়ে গিয়েছে, সিঙ্গারা বানিয়ে নেব। ময়দা সামান্য মথে নেব। বাকিগুলা ডেকে রাখবো একটা সাইডে। সামান্য ময়দা ছিটিয়ে এটা বেলে নেব। লম্বা করে রুটিটা বেলে নেব। রুটিটা বেলা হয়ে গিয়েছে, মাঝখান দিয়ে কেটে নেব। আপনারা দেখেন আমি কিভাবে বাজ দিয়ে নিচ্ছি।
হয়ে গিয়েছে। সবগুলো সিঙ্গারা বানানো হয়ে গিয়েছে, ভেজে নেব। তেল হালকা গরম হয়ে গিয়েছে, সিঙ্গারা দিয়ে দেব। উল্টিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নেব। আমি ঠিক একই রকম করে সবগুলো ভেজে নেব। সবগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি।